I am very disappointed. আমি আর চুপ থাকতে পারছি না। আজকে ভিডিওটা সেই কারণেই করছি। তোমরা সবাই জানো, আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার্স রয়েছো, যে আমি, তোমরা তো বটেই, প্লাস আমি নিজেও দেবী চৌধুরানী সিনেমাটাকে নিয়ে কতটা এক্সাইটেড। সেখান থেকে দাঁড়িয়ে আজকের মানে পুজো আসতে আর কদিন বাকি, তোমরা নিজেই বলো না, মানে কিছু জাস্ট বলার নেই, এক দেড় মাসের মতো বাকি রয়েছে পুজোর, ঠিক আছে? সেখান থেকে দাঁড়িয়ে আজকে একটা টিজার পর্যন্ত আনতে পারলো না দেবী চৌধুরানীর সিনেমাটা। এতটা আনপ্রফেশনালিজম এর আগে আমি দেখিনি। মানে সত্যি কথা বলছি, যে সিনেমাটার সাথে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জির নাম যুক্ত রয়েছে অ্যাজ আ লিড রোল, ঠিক আছে? Srabanti Chatterjee তো অবভিয়াসলি লিড রোল, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও অ্যাজ আ ভবানী পাঠক রূপে পুরো সিনেমাটা জুড়ে তাকে দেখা যাবে, ভয়ঙ্কর রূপে দেখা যাবে। এবং তোমরা নিজেরাই বলো না যে আজকের পুজোতে রক্তবীজ 2 বেরোবে, ঠিক আছে? সেটার জন্য টিজার বের করে দিয়েছে, ঠিক আছে? একটা ফার্স্ট গান তারা বের করে দিয়েছে, দারুণ প্রশংসা পেয়েছে সুরজিৎ চ্যাটার্জির গান বহুদিন পরে আরও একবার সে রঙ্গবতীর পরে, কিংবা হ্যাঁ দেবদার রঘু ডাকাতের যে টিজারটা বের করেছে তারা, সেটাও তো জাস্ট কাঁপিয়ে রেখে দিয়েছে। কিন্তু দেবী চৌধুরানীর প্রি টিজার কোন যুগে, কোন আমলে, কোন কালে, সেই আদিমকালে রিলিজ করেছিল, সেটার হাইপও খুব একটা বেশি যে ছিল সেটাও না, ঠিক আছে? তো সেটাকে তো আমাকে ভালো করে আরও কিছু বার করতে হবে, আরও কিছু ক্লিপিংস দিতে হবে, গ্লিমস বার করতে হবে দেবী চৌধুরানীর, কিংবা প্রসেনজিতের ভবানী পাঠক গ্রুপের কোনো একটা ছবি বার করতে হবে, সেটাকে আপলোড দিতে হবে, যেটা নিয়ে প্রমোশন করতে পারবে বুম্বাদার ফ্যান্সরা, বিভিন্ন যারা পেজ চালায়, বুম্বাদার যারা অ্যাডমিন রয়েছে, বিভিন্ন যে বড় বড় বুম্বাদার ফ্যান্স ক্লাবের পেজ রয়েছে, যে পেজগুলো সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম জুড়ে রয়েছে, সেগুলো কি কোনোভাবে কোনো ভ্রুক্ষেপ রয়েছে প্রোডাকশান হাউসের? আমি জানতে চাইছি। দেবী চৌধুরানীর সিনেমাটা আমরা সবাই জানি 1770 সাল থেকে 1780 সালের প্রেক্ষাপটে একটা সিনেমা, তো তখনকারই মানে মেনলি এটা ঘটনা বা গল্প, এবং এটা একটা নভেল, সেটাও আমরা প্রত্যেকে জানি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। সেই নভেলটাকে নিয়ে এত বড় একটা হিস্টোরিক্যাল ছবি, একটা ঐতিহাসিক ছবি, একটা নারীকেন্দ্রিক ছবি বানিয়েছেন শুভ্রজিৎ মিত্র, খুব ভালো কথা। সেটাকে তো লোককে দেখাতে হবে। আপনি সিনেমাটা বানাচ্ছেন, কিন্তু লোক যদি দেখতে না পায়, লোক যদি না জানে যে এই সিনেমাটা কবে বেরোচ্ছে, কী সিনেমা, কী নিয়ে সিনেমা, কোন কোন হলে রিলিজ করছে, বা যদি ইন্টারেস্ট না জোগাতে পারেন মানুষের মধ্যে, মানুষের মনের মধ্যে, তাহলে সিনেমা বানিয়ে লাভটা কি? দুই একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেই কি সব কিছু পাওয়া হয়ে গেল? মানুষকে কি দেখাতে হবে না? মানুষ সেটা দেখে অ্যাপ্রিসিয়েট করবে না? অভিযাত্রিক আপনি বানিয়েছিলেন, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন, ওয়েল, খুব ভালো কথা, আমি রেসপেক্ট করছি, আমি প্রাউড ফিল করছি আপনাকে নিয়ে, আপনি একজন গুণী পরিচালক। কিন্তু সেটা কতজন লোক দেখেছিল অভিযাত্রিক?
বেশি লোক দেখেনি, বেশি লোক দেখেনি, ঠিক আছে? এটাই হচ্ছে ফ্যাক্ট যে বাংলা ছবির আজকে মানুষ দেখতে চাইছে, হাহাকার পড়ে গেছে। আজকে দেবদা দেখিয়ে দিচ্ছে প্রমোশন কাকে বলে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, ঠিক আছে? সেই স্টারডামটা তো দেবদা তৈরি করেছে, যার জন্য টিকিটের ক্রাইসিস চলছে। রাত 2টোর শো হাউসফুল যাচ্ছে খাদানে, ঠিক আছে? তারপরে এখনও রাত্রি 2টোর শো ধূমকেতুর জন্য দিয়ে দিই, ধূমকেতুর জন্য কি ক্রাউড। তো এই জিনিসগুলো দেখে কি কোনো শিক্ষা পাচ্ছে না আমাদের edited motion pictures? Indo UK co প্রোডাকশানের আন্ডারে হচ্ছে, খুব ভালো কথা ভাই, ওয়েল, কিন্তু যে প্যান ইন্ডিয়া রিলিজ দেবে বলেছিল, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে, এতগুলো ভাষাতে রিলিজ হবে বলেছিল, তার কোথায় কি? সেগুলো তো কিছুই আমরা দেখতে পাচ্ছি না। আদৌ কি এতগুলো ভাষায় রিলিজ করা হবে? I don't know. Devi Chowdhurani ছবির প্রোডাকশান হাউসকে নিয়ে অপেশাদারিত্বের প্রশ্ন অবশ্যই উঠছে, উঠবে। এবং যদি না আপনারা প্রফেশনাল হতে পারেন তাহলে সিনেমাটা রিলিজ কেন দিচ্ছেন? এই সিনেমাটা যদি বেশি হল না পায় দেবী চৌধুরানী ছবিটা, কিংবা বেশি শো না পায়, তাহলে সিনেমাটা কি করে হিট করবে, কি করে ব্লকবাস্টার করবে? দেবী চৌধুরানী সিনেমাটাকে নিয়ে আমাদের অনেক প্রত্যাশা রয়েছে, অনেক আশা ভরসার জায়গা রয়েছে। যেহেতু বুম্বাদাকে বহুদিন পরে আবার বড় পর্দায় এইরকম রূপে আমরা দেখতে পাবো, ভবানী পাঠকের রূপে যুদ্ধ করতে দেখবো আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। এই যে আশা, এই যে প্রত্যাশা, বুম্বাদার ফ্যান্সরা কত রকমভাবে এক্সাইটমেন্টে রয়েছেন এবং র্যালি করবেন, ঠিক আছে? তারা প্রত্যেকে সিটি মারবে, হাততালি দেবে, হলের সামনে একটা বিশাল কিছু হবে, ক্রাউড হবে, সেলিব্রেশান হবে, যেটা প্রত্যেক মুভিতে বুম্বাদার ফ্যান্সরা করে থাকে। বুম্বাদার এতগুলো ফ্যান্স ক্লাব বড় বড়, তাদের কি কোনো গুরুত্ব নেই প্রোডাকশন হাউসের কাছে? সত্যি আমার কিচ্ছু বলার নেই, বিশ্বাস করো। একটা জিনিস আমি বলবো, যদি 15ই আগস্টে রিলিজ তারা করে দেবী চৌধুরানীর মানে টিজারটা, অফিসিয়াল টিজারটা, তাহলে তো তার আগে থেকে ডেটটা অ্যানাউন্সমেন্ট করা উচিত অন্তত। তাহলে আমাদের এক্সাইটমেন্ট আরও বেশি বাড়বে, প্রমোশনটা আরও আমরা বেশি করতে পারবো সবাই মিলে। সেই ডেটটা পর্যন্ত অ্যানাউন্সমেন্ট করেনি। আগের দিন রাখি চলে গেল, রাখি বন্ধন উৎসব, বাঙালির সবচেয়ে বড় উৎসব, অন্যতম সবচেয়ে বড় উৎসব, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর চালু করেছিলেন। তো সেই রাখিটা চলে গেছে, রাখির দিনও তারা কিছু মেনশন করলো না ডেট, শুধু বললো যে কামিং সুন, টিজার আসছে। মানে what is this coming soon মানে কি? আমরা তো প্রত্যেকেই জানি যে কামিং সুন ভাই আসবে। পুজোয় যেহেতু একটা সিনেমা রিলিজ করবে, ঠিক আছে, যেখানে বুম্বাদা রয়েছে, তো সেটা তো কামিং সুন খুব শীঘ্রই আসছে, সেটা প্রত্যেকে জানে। ডেটটা কবে পাবো? হুট করে কি মানে 15 আগস্টের আগের দিন আপনারা ডেট ঠিক করে দেবেন নাকি? তারপরে দুম করে 15 আগস্টে এনে দেবেন? একটা মানে ভালো দিন 15 আগস্ট, সেদিনকে আনা অবশ্যই উচিত, কিন্তু সেটা তো জানাতে হবে অফিসিয়ালি। কোনো রকম কোনো মানে কি বলবো, মানে যা নয় তাই করে দিয়েছে এরা সিনেমাটাকে। কি মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় রয়েছেন, একজন living legend of Indian cinema, যেখানে Srabanti Chatterjee র মতো একজন অ্যাক্ট্রেস রয়েছে, এত বড় একটা ঐতিহাসিক সিনেমা, সেটা নিয়ে কোনো রকম প্রচার দেখতে পাচ্ছ? কোনো এক্সাইটমেন্ট রয়েছে লোকের মধ্যে? আজকে দেবদার ধূমকেতু রিলিজ হচ্ছে, সেটা নিয়ে এক্সাইটমেন্ট রয়েছে। পুজোতে রঘু ডাকাত মুক্তি পাবে, সেটা নিয়ে এক্সাইটমেন্ট রয়েছে। প্রজাপতি 2 রিলিজ হবে দেবদা মিঠুনদার, সেটা নিয়ে এক্সাইটেড লোকে। অথচ দেবী চৌধুরানী জাস্ট এক মাসের মতো বাকি রয়েছে পুজোর, সেটা নিয়ে কোনো এক্সাইটমেন্ট নেই, প্রোডাকশন হাউসের কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো যায় আসে না তাদের। ধিক্কার জানাই সত্যি সত্যি দেবী চৌধুরানীর প্রোডাকশন হাউসকে। প্রমোশন তারা এতটা ল্যাকিং, জাস্ট ভাবা যায় না। আজকে 2025 সালে দাঁড়িয়ে এতটা আনপ্রফেশনাল জাস্ট ভাবতে পারছি না আমি, সত্যি কথা কিছু বলার নেই জাস্ট। ঠিক আছে, আমি জানি না সিনেমাটা কতদূর কী হবে, ধীরে ধীরে কিন্তু প্রত্যাশা কমছে দেবী চৌধুরানীর বিষয়ে, বিশ্বাস করো। আমি জানি না টিজারটা কবে বের হবে, কবে রিলিজ করবে। আমার যতদূর মনে হচ্ছে 15ই আগস্ট, কিন্তু শুভ্রজিৎ মিত্র অ্যান্ড কোম্পানি, ঠিক আছে, এই সিনেমার সাথে অনেকে যুক্ত, সব্যসাচী চক্রবর্তী থেকে শুরু করে অর্জুন চক্রবর্তী থেকে শুরু করে বিবৃতি থেকে শুরু করে দর্শনা বণিক থেকে শুরু করে বিবৃতি চ্যাটার্জি, প্রত্যেকে কিন্তু এই সিনেমাটায় জান লড়িয়ে দিয়েছে। যেভাবে শ্রাবন্তী বুম্বাদা যারা যুদ্ধ টুদ্ধ করেছে, ঘোড়ায় চড়ে ইংরেজদের সাথে যেভাবে যুদ্ধ করেছে, যে গ্রাফিক্স ডিজাইন হয়েছে, ভিএফএক্সের কাজ, এআই এর কাজ, অনেক কিছু ম্যাটার করে এখানে। এত বাজেট নিয়ে ছবিটা তৈরি হয়েছে, সেটা যদি প্রমোশনই না হয় ঠিকঠাকভাবে, রুট লেভেলে শহর থেকে গ্রামে যদি মানুষের কাছে জানানোই না হয় যে দেবী চৌধুরানী আসছে, বুম্বাদার যদি ভবানী পাঠকের বড় বড় কাট আউট তৈরি করে শহর থেকে গ্রামে সমস্ত জায়গায় ছেয়ে না দেওয়া হয়, তাহলে লোক বুঝবে কী করে দেবী চৌধুরানী নামের একটা সিনেমা পুজোতে রিলিজ করছে? এই সামান্য কমন সেন্সটুকু যদি প্রোডাকশান হাউসে না থাকে, তাহলে ভাই আমার কিছু বলার নেই। তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।